গাইস, আজকে আমরা খেলবো গেম, দেখি কয়টা কিল করতে পারি। আমার গোল হলো পনেরোটা। ওকে, দাদা আমি কত কিল করি। আমি হলাম মাস্টার প্লেয়ার। আপনাদের লেভেল কমেন্টে জানান। আমার লেভেল হলো চোদ্দো। আপনি আপনারা আমার প্রিয় প্রিয় ইউটিউবার নাম হলো আরজু ভাই। না ড্রোব আছে তো আমরা স্কট না ড্রোব আছে ড্রোব আছে স্লো খেলবো আমরা, স্লো আর ড্র খেলবো। ওকে, আমি একটুখানি আমার কালেকশন দেখাইতেছি, মোটামুটি ভালো আছে। আমার মোটামুটি কিছু, কিন্তু কেউ রাগ করবেন না। আমার একটা বাইক এসিম আছে, আমার আর একটা আইডি আছে, ওই আইডিতে আমি খেলি না বেশি বৈশিষ্ট্য, কিন্তু তাও একটুখানি আর কি। গাইস, আমার ইয়া স্টাইল না, তাই জন্য আমি আবার দিলাম, আবার দিলাম, আবার দিলাম। একটু মোটি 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 নেমে আমার ঠুনটো হয়েছে, তাই জন্য ইমোটিং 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 ষোলো বছর চলে খেলাবো আমার সঙ্গে। আমি জীবনে ড্র আইব না কেউ। স্কোর ওকে, আমি হলাম মোবাইল প্লেয়ার। আপনারা কি প্লেয়ার করেন মোবাইল মোবাইল টিপেন তাহলে লাইক করুন, আর যদি না সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি কম্পিউটার প্লেয়ার হন তাহলে লাইক করুন, আর যদি পিসি প্লেয়ার হন তাহলে কমেন্ট করুন, দেখি কে বেশি। বুটনিকে ভ্যান বুটনিকে বুটনিকে এম এস খেলবো, আমার ভাই খেলবে, আমরা না খেলবোই না, সেটা দোয়া করবেন। বেরোজগার আমি পড়াশোনা করি, পড়াশোনা মাত্র চতুর্থ শ্রেণীতে উঠবো কাল কাল পরশুতে।
আমরা নামছি, আমি এই রাত নামবো। দেখি বেশি বেশি প্লেয়ার পড়তেছে, দেখি ভালোই মোটামুটি। এখন এখন বাজে হলো ছয়টা আটচল্লিশ। ফ্রি ফায়ার নতুন খবর, নামার সাথে সাথে একটি বন্দুক পেয়ে গেল। আমি হলাম computer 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 computer. এই বন্দুক পাইছি করে এটা হুম দুই সাইড দিয়ে মার হলো। ও তিরিশ দিনের বিয়ে পাস। এমন দিক নামবো, কেননা রাগ করা ভালো নয়। যদি আমি ছাড়ি তাহলে আপনারা ডিসলাইক বা আনসাবস্ক্রাইব করতে পারেন। মানে আমি আজকে প্রথমবার আমার ভাইয়ের আইডিতে খেলতেছি। বেশি কথা কয় না পেলো, বেশি কথা কইলে মানুষ ডিসলাইক দিব। আমার ভাইয়ের কথা মহা বড় কথা, এই মূল্যবান কথা শুনে আমি অজ্ঞান হয়ে গিয়েছি যাব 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 অবস্থায়। হাত ছড়াও ভাইয়া। দেখ আইফোন ফোর প্রো ম্যাক্স দিয়ে খেলছি আমি, সবাই লাইক করে দিয়েন আইফোন ফোর প্রো ম্যাক্সের জন্য। পনেরো লং তো ভালো আছে, আমি মোটামুটি ভালো খেলতে পারি। মানে প্রথম দিন তো, তাই জন্য একটা কিল করে ফেলছি, মানে ফেলছি। বাজে হলো ছয়টা পঞ্চাশ। বাবা হবে না, কেননা আইফোন ফোরটি প্রো ম্যাক্স হয়ে যাবে। iPhone forty pro max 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 iPhone forty pro max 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 দেখলাম। বু বু আ ninety nine And then হালুয়া আছে খেলাটা। আমি ব্যথা পেলাম। দিয়ে তিরিকের নাম নাইনটি নাইন ধরছে। মানে মানে হলো হেরা, মানে এটা আমার ডায়লগ। বড় ভাই আমার সবচেয়ে ভালো লাগে বড় ভাইকে। আমি হইতে পারি। কে তুই কি আসা তোর? আমি একটা মন দুই দুয়া লাগবো দেখবি। হ্যালো গাইস, কোনো কথা না, কেউ লাইক কেউ লাইক আনসাবস্ক্রাইব করবেন না, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। এখনো ভিডিও শেয়ার দেখি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, হ্যাপি জুম্মা।